বুঝেছে? হ্যাঁ, এই ফিঙ্গারে লেগেছে, আমি দেখেছি, এখানে লেগেছে।
সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। এখন আমরা ব্রেকফাস্ট করতে এসেছি, কিন্তু ব্রেকফাস্ট এখনও রেডি হয়নি বলে বাইরেটায় ঘুরছি। চা খাওয়া হয়ে গেছে। এখানে আপনার ব্রেকফাস্ট আর সন্ধ্যাবেলার মানে চা কফি তার সাথে স্ন্যাক্স, এটা কমপ্লিমেন্টারি। তো ব্রেকফাস্ট সাড়ে আটটা থেকে দিয়ে দেয়, যদিও আজকে সাড়ে আটটা বেজে গেছে, কিন্তু বললো যে একটু দেরি হবে। আমরা এই ব্রেকফাস্ট টেকফাস্ট করে আজকের বাকি যেইগুলো দেখা বাকি আছে সেইগুলো দেখতে যাব।
চিকমাগালুর ব্যাঙ্গালোর কিন্তু প্রচুর লোক আছে যারা খালি ব্যাঙ্গালোর থেকে না, বাইরে।
পুঁই গাছ, পুঁই গাছ হয়েছে, পুঁই গাছ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খালি ব্যাঙ্গালোর বা কর্ণাটকা না, বাইরের বাইরেরও অনেক লোক এইসব জায়গায় যা জমি জায়গা কিনে রেখেছে।
ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, চলুন দেখাই আপনাদের কি কি ব্রেকফাস্টে আজকে আছে। এটাতে আপনার আছে ধোসা। এদের মানে ব্রেকফাস্টে কিন্তু সাউথ ইন্ডিয়ানই খাবার দাবার হয়, ব্রেকফাস্টে বেশি অপশান থাকে না। এবার সাউথ ইন্ডিয়ানের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে কোনো দিন ধোসা, কোনো দিন ইডলি, এই রকমভাবে এদের ব্রেকফাস্টে হয়। আর আপনার বাকি অনেক কিছুই নর্মাল, আপনার খাবারে অনেক রকমই আইটেম আছে, কিন্তু ব্রেকফাস্ট বা স্ন্যাক্স ওই আপনার মানে এক ধরনেরই হয় আর কি। আর এটাতে দেখুন টমেটো রাইস, এই রাইসেরও আজকে যেমন টমেটো রাইস হয়েছে, কোনো দিন লেমন রাইস, এই রকমই আর কি হয়। আর এই দিকে আপনার ওই সুজির হালুয়া টাইপের একটা বানিয়েছে, আর ডিম সেদ্ধ আছে। খাওয়ার পরে দেখলাম আবার এই তরমুজ দিয়ে গেল। তো এই হলো আজকের ব্রেকফাস্ট। ছেলেকেও এটাই খাইয়েছি। সকালে উঠে এমনি হচ্ছে দুধ খেয়েছিল, আমরা যখন চা কফি খেয়েছিলাম ওনারাই একটু দুধ বলতে দিয়ে দিয়েছিল। নিয়ে এখন এই ব্রেকফাস্ট করে এই যে মহারাজ নিজেই লক করছে, নিজেই লক করবে, নিজেই আবার ওপেন করবে। তো চলুন এইবারে আমরা বেরিয়ে পড়ি। ও আচ্ছা, আজকে একটা মজার জিনিস দেখাই। এই দেখুন, মা ছেলেতে আজকে সেম সেম ড্রেস পরেছি। অ্যাকচুয়ালি এটা কোনো আমাদের প্ল্যানিং ছিল না, জানেন তো, ছেলেরটা কিন্তু আগেই অর্ডার করা হয়েছিল। তো আমি একদিন ম্যাক্সে গিয়ে দেখছি যে সেম টু সেম এখানে আমাদেরও টপ রয়েছে। ওই জন্য ভাবলাম যে ছেলের তো অলরেডি আছে, তো কিনে নিই। তো সেই হিসেবে দুজনের একসাথে আজকে হয়ে গেছে কেনা।
এই যে আমরা বেরিয়েও পড়েছি, ওই কালকের যেই জিপটা নিয়ে বেরিয়েছিলাম হোটেলের, ওদেরই ওই জিপটাই আজকে নিয়ে বেরিয়েছি। আর চিকমাগালুর যে কি অসম্ভব সুন্দর না, মানে যত জায়গা ঘুরতে যাই তত ভাবি যে আমাদের ইন্ডিয়ার মধ্যেই কোনা কোনা যদি ঘোরা যায়, এত সুন্দর সুন্দর জায়গা আছে না যে আমাদের ইন্ডিয়া ছেড়ে বাইরে যাওয়ার দরকারই পড়বে না যদি গোটা ইন্ডিয়াটা ঘুরে দেখা যায়। মানে দেখুন কি অসম্ভব, মানে পাহাড়ে তো এর আগে অনেকবার গেছি, কিন্তু চিকমাগালুরটা না মানে ঠিক কী বলবো, মানে বলে বোঝাতে পারবো না আপনাদের, আপনারা যদি না যান, মানে একটা অন্যরকম অনুভূতি জানেন তো এই চিকমাগালুর একটা অন্যরকম ভালো লাগা। মানে সেই পাহাড় সেই জঙ্গল, কিন্তু তার মধ্যে থেকেও যেন চিকমাগালুরটা একটা অসম্ভব সুন্দর আমাদের মানে লাগছে, মানে খুবই সুন্দর। যেমনি এখানকার মানুষজন, তেমনি ওয়েদার, তেমনি মানে চারিদিক সবুজে সবুজে। এখন তো বর্ষাকাল নয়, তাও দেখুন চারিদিক সবুজে সবুজে ভরে গেছে। এই যেতে যেতে একটা জায়গায় আমাদের ড্রাইভার দাদা দাঁড় করালেন, বললেন এখান থেকে দেখুন খুব সুন্দর ভিউ পাওয়া যায়। আর ড্রাইভার দাদা বেশ ভালো জানেন তো, মানে এই যে একটু ফটো ফটো তোলার মানুষজনের শখ থাকে, স্পেশালি আমার তো ভীষণই মানে শখের জিনিস। তো নিজেই বললেন যে ম্যাডাম এখানটায় দাঁড়িয়ে ফটোশ্যুট করুন, খুব সুন্দর ফটো আসবে। আর ভিউটা আপনারা নিজেরা দেখুন না যে এখানে ফটো ভালো আসবে না তো কি, মানে ইনফ্যাক্ট ফটোর থেকে ভালো যদি আপনি স্বচক্ষে দেখেন, মানে অসম্ভব সুন্দর জায়গা। ওখানে দেখার পরে আমাদের নেক্সট স্টপেজ একটা ওয়াটারফলে এলাম। তো ওয়াটারফলে যাওয়ার আগে এখানে একটা দেখছি মন্দির আছে, তো মন্দিরটাও খুব সুন্দর। এইবারে চলুন আপনাদের ওয়াটারফলটা দেখাতে নিয়ে যাই।
আমি জানি না, দিয়ে দাও যেটা আছে। স্লোলি স্লোলি রান করবে না এইসব জায়গায়, একদম আমাকে বা বাবাকে হোল্ড করে রাখবে।
জল দেখেছে মহারাজ কি আর সেই জলে পা না ডুবিয়ে থাকতে পারে? অমনি বাবাকে ধরেছে যে আমাকে নিয়ে চলো ওপরে, আমি একটু জলে পা ডোবাবো। ওই জন্য বাবা ছেলে গেছে, আমি আর যাইনি, এই প্যান্ট ট্যান্ট ভিজে যাবে, জুতো টুতো কাদা কাদা হয়ে যাবে ঘুরতে এসে, ওই জন্য আমি এই দূরেই দাঁড়িয়ে আছি। বাবা ছেলেই গেছিলো একটু জল ঘাঁটতে। এবারে চলুন এখান থেকে নেক্সট স্টপেজে যাওয়া যাক। আমাদের নেক্সট স্টপ এই যে, এটার নাম শুটিং স্পট। এখানে অনেক ধরনের সিনেমার শুটিং টুটিং হয়, স্পেশালি আপনার এই এই দিকের সিনেমার, এই কানাডা ফানাডা এইসব সিনেমার শুটিং এখানে বেশি হয়। কি সুন্দর, প্রচুর আজকে রোদ জানেন তো, কিন্তু মানে রোদ হলেও সারাক্ষণ একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া মানে দিতেই আছে, যার জন্যই এত কড়া রোদেও আপনারা দেখে হয়তো কিছুটা বুঝতেও পারছেন, মানে ভীষণ চড়া রোদ, কিন্তু এই হাওয়াটার জন্য খুব একটা অসুবিধে হচ্ছে না। তবে বিকেলের দিকে এলে আরও একটু ভালো আপনারা ভিউ পাবেন, কিন্তু আমরা বিকেলের দিকে আসার রিস্ক নিইনি, কারণ এখানে মোটামুটি প্রত্যেক দিন আপনার তিনটে সাড়ে তিনটের পর থেকে বৃষ্টি শুরু হয়। তারপরে চিকমাগালুরে না ঘন জঙ্গলের জন্য এখানে মানে বাঘ টাগ মানে ভালো রকম মানে জন্তু টন্তু আছে, মানে যারা রাস্তাঘাটে বেরিয়ে আসে। তো আমাদেরই দাদা বললেন যে বাচ্চা নিয়ে অতটা ওপরে যাবেন আর ছটার পরে গেট বন্ধও হয়ে যায়, মানে ওপরে আর আসতেও দেয় না। তো বললেন যে বাচ্চা নিয়ে যাবেন, বৃষ্টি টিষ্টি হয়, আমরাও ইনফ্যাক্ট কালকে যে এসেছি কালকেও আমরা বৃষ্টি পেয়েছি। তো ওই জন্য ওনারাই বললেন যে বাচ্চা নিয়ে একটু রিস্কি হবে, তো আপনারা সকাল সকালই ঘুরে আসুন। ওই জন্য আমরা সকালের দিকেই এসেছি, নইলে বিকেলে নাকি ভিউটা আরও অনেক সুন্দর থাকে। তো আমাদের শুটিং স্পটের পরে এখন আমরা এলাম বাবা বুধানগিরির পিকে। এর আগে কিন্তু আমরা বাবা বুধানগিরি টেম্পলে গেছিলাম, কিন্তু ওখানে জানেন তো স্ট্রিক্টলি আপনার মানে ফোন ক্যামেরা কোনো কিছু অ্যালাউ করে না, সব কিছু আপনাকে রেখে যেতে হবে। আর ওই যে বাবা বুধানগিরি বলছি, উনিই কিন্তু প্রথম এই ইন্ডিয়াতে মানে এই চিকমাগালুরে কফি সিডস নিয়ে এসেছিলেন, কফির বীজ। তো উনি ওই কফির বীজ গোটা ইন্ডিয়াতে ছড়িয়েছিলেন। পুরোটা একদম টপ পর্যন্ত যেতে পারলাম না জানেন তো, দেখে বুঝতে পারছেন কিনা জানি না, মানে অনেকটা, আর পাহাড়ের একদম গা গেয়ে রাস্তাটা তো বেশ দুজনের, আমার অঙ্কুরের ভয়ও লাগছিল। ছেলে কিছুটা হেঁটে গেছিলো, কিছুটা আমার কোলে, কিছুটা বাবার কোলে করে এসছে। এইবারে আমাদের নেক্সট স্টপেজ আর একটা এই যে ভিউ পয়েন্ট, এখানে ভিউ পয়েন্টগুলোও দেখুন কি অসম্ভব সুন্দর। আর এটাই আমাদের লাস্ট, এরপরে জাস্ট একটা ওয়াটারফল দেখবো, এই যে এই ওয়াটারফল। তবে এই ওয়াটারফলে আপনার এই যে পাঁচ টাকা করে এন্ট্রি ফি দিয়ে যেতে হয়েছে, অনেকটা নিচে আপনার আছে। তবে এখানে দেখছি যে সবাই স্নান করছে, মানে সব যে উঠে আসছে স্নান করছে। এই ওয়াটারফলের যেই জলটা সেটাকে নাকি এরা হোলি ওয়াটার মানে, সেই জন্য এখানে সব লোকজনরা আসছে স্নান করে যাচ্ছে। ও বাবা ভিড় দেখুন, আমরা ভেবেছিলাম যে একটু আমরাও মাথায় জল নেবো, কিন্তু এত ভিড়। সবচেয়ে বড় কথাই দেখুন লোকগুলো সব ওখানেই জামা কাপড় খুলে টুলে স্নান করছে, মানে আপনি জাস্ট যেতে পারবেন না। এতগুলো জায়গা দেখলাম, কিন্তু এই জায়গাটা দেখে বেশ আপসেট হলাম যে মানে আরেকটু ভালো যদি মেনটেনেন্স করতো, যে যারা স্নান করছে তারা আলাদা দিকে যাবে, যারা করছে না তারা, কিন্তু এখানে সেই রকম নয়। তো মানে এখানে আমরা যারা স্নান করছি না তারা যদি একটুও যেতে চাই না সামনে, পুরো ভিজে যাব। এখন এই যে দেখলেন তো, বলতে বলতে এই ঠিক বিকেল হয়নি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা বাড়ি ফেরার পথে এখানে একটা সিঁড়ি ক্যাফে আছে, মানে এখানে চিকমাগালুরের স্পেশাল ভীষণ, ওখানে সবাই খাওয়া দাওয়া করে। তো ওখানেই খাওয়া দাওয়া করবো ভেবে এলাম, কিন্তু এইদিকে ছেলেও ঘুমিয়ে গেছে, এইদিকে বৃষ্টি, ছাতা বাড়ির থেকে নিয়ে এসেছি কিন্তু নিয়ে বেরোতে ভুলে গেছি, ওই জন্য ছেলেকে নিয়ে তো আর যেতে পারলাম না। অঙ্কুর গেছে দেখতে যে যদি ওদের পার্সেলের সিস্টেম থাকে তাহলে আমরা খাবার পার্সেল করে হোটেলে গিয়ে খাবো। দেখি অঙ্কুর আসুক, কি মুষলধারে বৃষ্টি হচ্ছে।
না, ওখানে তো খাওয়ার পার্সেল হয় না বলে ওখানে নিতে পারলাম না। এই রাস্তায় যাওয়ার পথে আরেকটা হোটেল পেয়েছি, অঙ্কুর ওখানেও গেছে যে যদি খাবার টাওয়ার পাওয়া যায়।
কি বললে?
Fifteen minutes.
Fifteen minutes.
তো চলুন, আমাদের খাবার নেওয়া হয়ে গেছে, ছেলে এখনও ঘুমাচ্ছে। ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।